নমস্কার, সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ অনেক তো গল্প বললাম, এক একটা কাহিনী বললাম, ঘটনা বললাম, তাই না? দেখতে দেখতে দেড়টা বছর হয়ে গেল, দু বছর হতে চলল। আপনাদের কাকু, তোমাদের কাকু, তোমাদের জেঠু অনেক কাহিনী, অনেক গল্প, অনেক ঘটনা শুনিয়েছে। আজ এক শিহরণ জাগানো ঘটনা শোনাবো অন্ধ্রপ্রদেশের। শুনবে? প্রচন্ড ভয়ের ঘটনা। এটা কাগজে বেরিয়েছিল দু হাজার বাইশ সালে এই ঘটনাটা। এটা করোনার জন্য নয়, সেই সময় অন্ধ্রপ্রদেশের এই গ্রামটাকে কিছুটা এলাকা লকডাউন করে দেয়া হয়েছিল। লকডাউন, হ্যাঁ সত্যি লকডাউন। প্রশাসন থেকে সেই গ্রামটার মধ্যে একটি স্কুল ছিল, দুটো সরকারি অফিস ছিল। এই একটি স্কুল, দুটো সরকারি অফিস এই আওতার মধ্যে গ্রামের মধ্যে পড়ে গেছিল বলে এই তিনটে সরকারিভাবে ছুটি ঘোষণা হয়েছিল। তাদের বাড়িতে বসে কাজ করতে হচ্ছিল অনলাইনে, অফিসের স্টাফেদের, স্কুলের শিক্ষকদের। হ্যাঁ, সেই ঘটনাটা তোমাদের বলবো, কারণ যিনি লিখেছেন অন্ধ্রপ্রদেশ থেকে, ওনার নাম সঞ্জয় তিওয়ারি। সঞ্জয় তিওয়ারি ওরা পণ্ডিত। তা অন্ধ্রপ্রদেশে চাকরির সুবাদে থাকে এবং বহু বছর ধরেই থাকে। তার বাবা মাও এখানেই থাকে। ও পণ্ডিত হলেও ওদের সঙ্গে অন্ধ্রপ্রদেশে থাকতে থাকতে ওদের সঙ্গে ওদের রকম ভাষা, সব রকম ভাষাই ও বেশ ভালো রকম সঞ্জয় শিখে ফেলেছে। সঞ্জয়ের কাজ অন্ধ্রপ্রদেশে যেখানে ওই গ্রামটা, সেই গ্রামটা যতটা লকডাউন করা হয়েছে, সেই লকডাউনের মধ্যে ওর বাড়ি, কিন্তু ওই লকডাউন ছাড়িয়ে প্রায় আরো পাঁচ মিনিট এগিয়ে যেতে হবে। এগিয়ে গেলে সঞ্জয়ের অফিস। এই সঞ্জয় দিচ্ছে যে, দাদা আমি আপনার নিয়মিত শ্রোতা, আপনার অনেক কাহিনী শুনেছি, অনেক ঘটনা শুনেছি। এবার আমি যে ঘটনা আর ইমেল করে লিখে পাঠালাম, আর আপনার বাড়ির অ্যাড্রেসে একটি খবরের কাগজে যে নিউজটা বেরিয়েছিল সেইটা এনভেলপের মধ্যে অ্যাড্রেসে পাঠালাম। এটা নিয়ে অন্ধ্রপ্রদেশে খুব তোলপাড় হয়েছিল এই ঘটনাটা নিয়ে। এখানে এক মাসে সাতজন পুরুষ এবং নৌজওয়ান ছেলে, যাদের বয়স কুড়ি থেকে তিরিশ বছরের মধ্যে, তারা মারা গেছে। হ্যাঁ, মারা গেছে মানে তাদের শরীরের মাংস খুবলে নিয়েছে। কেউ বাইকে করে বাড়ি ফিরত, তার মাংস নিয়েছে, কেউ সাইকেলে করে ফিরত, তার মাংস খেয়ে নিয়েছে, কেউ পায়ে হেঁটে ফিরত। মানে যেখানে যে অবস্থায় সেই অবস্থায় তারা পড়ে থাকতে দেখেছে। এরপর অন্ধ্রপ্রদেশে ওই পঞ্চায়েত থেকে ডিসিশন হলো জায়গাটাকে লকডাউন করে দেওয়া হবে। অনেক খোঁজাখুঁজি। এবার ওদের যে ওইখানকার অন্ধ্রপ্রদেশের পূজারী, তারা বলল এইখানে পিশাচের দেখা পাওয়া গেছে, রক্তচোষা পিশাচ। হ্যাঁ, কিন্তু যে চোখে পড়েছে সে আর বেঁচে বাড়ি ফেরেনি। এবার সঞ্জয় তো অফিসে যেতেই হবে সেদিন। সঞ্জয় লিখছে সেদিনকে হচ্ছে অফলাইন, অফিস না গেলে নয়, একটু স্থিতিশীল হয়েছে। সঞ্জয় মোটর বাইকটা নিয়ে বাবা মা, বাবার বয়স হয়েছে, মায়ের বয়স তাও পঞ্চাশের গোড়ায়, সঞ্জয়ের বয়স সাতাশ আঠাশ বছর বয়স, বেশ সুন্দর চেহারা। সঞ্জয়ের একটি যে অফিসে কাজ করে ওই অফিসটি একটা প্রজেক্ট নতুন চালু হয়েছে তার আগের দিন থেকে অনলাইনে চালু করেছে, কিন্তু আজকে অফলাইনে ওই পাহাড়ের মধ্যে কিছু প্রজেক্টের কাজ আছে, সেখানকার গ্রামে কিছু লোক ওই প্রজেক্টের মেম্বার।
সেই লোকেদের সঙ্গে সঞ্জয়ের কথা বলতে যাওয়ার কথা। তাই সকাল সকাল মাকে বলেছে। মা বলল, অফিস না গেলে নয়, বাড়ি থেকে কাজ করা তোর হবে না। সঞ্জয়ের মাও সারা দিন মনটা সঞ্জয়ের জন্য ছটফট করছিল। ওর বাবাও বলছিল যে আজকে না গেলে নয়। নিরুপায়, সদ্য প্রজেক্টটা এসছে হাতে, চাকরিটাও সঞ্জয়ের নতুন, প্রায় বছর খানেক হয়েছে। ওর ওপরই মেন লিডার সঞ্জয় এই প্রজেক্টটার। তাই সঞ্জয়কে বাধ্য হয়ে যেতে হলো অফিসে। অফিসে গিয়ে তাড়াতাড়ি করেই অফিস থেকে কাগজপত্র নিয়ে ওই পাহাড়ের সেই গ্রামটায় আসে এবং গ্রামের মধ্যে কিছু কাজকর্ম মিটিয়ে আবার অফিসে ব্যাক করে। এবার অফিসে বসে প্রজেক্টের কাজ করতে করতে ঘড়িতে দেখছে নটা বেজে গেছে, রাত্রি নটা। অফিস নিস্তব্ধ হয়ে গেছে, একটাও লোক নেই। কি করবে, চারপাশে তাকালো যে সবাই যে যার, যে কজন অফিসে এসেছিল অফলাইনে কাজ করতে, সবাই বিকেল বিকেল চলে গেছে, কারণ বিকেলের পর আর কেউ অফিসে থাকে না। আজ সঞ্জয় একা। এদিকে বাড়ি থেকে ফোন করছে মা বারবার করে, কি হলো, তুই এখনো বেরোসনি? না, এই বেরোবো, এই উঠেছি, এই লাইট ফাইট নিভিয়ে দারোয়ানকে সিকিউরিটিকে বলে এই বেরো, তুই কি আমাদের মেরে ফেলবি? ওর মা এরকম চিন্তা ভাবনা করছে, সঞ্জয়ের জন্য পাগলের মতো ছটফট করছে। সঞ্জয় লিফটে করে নিচে নামে, বেসমেন্টের কাছে সঞ্জয়ের মোটর বাইকটা দাঁড় করানো আছে। হেলমেটটা মাথায় দিয়ে সঞ্জয় সিকিউরিটিকে বলে, ওপরে লাইট ফাইট দেখে চেক করে দরজাটা দিয়ে দিও। সিকিউরিটি বলে বসে, সঞ্জয় বাবু আজ না গেলে নয়, আজ বরঞ্চ থেকে যান না। সিকিউরিটিকে বলল, কেন, ভয় লাগছে আপনার? বলল যে না, আমার ভয় কি, আমি তো এখানেই থাকি, আমার তো আর কোথাও যাই না, আপনার জন্যই বলছি। আমার খাটটা নয় ছোট, দুজনে একসঙ্গেই নয় শুয়ে পড়বো, ঘরটা নয় ছোট। বলছে না না না, বাড়িতে ফিরতেই হবে, মা চিন্তা করছে। সঞ্জয় বলে বাইকটা স্টার্ট দিয়ে বেরিয়ে পড়ল। রাস্তা দিয়ে লকডাউন, শুনশান রাস্তা, একটাও লোক নেই।
বুঝতেই পারছ কি অবস্থা। দূরে দু একটা গাড়ি দেখা যাচ্ছে, যে যা স্পিড মতো ওই শুনশান রাস্তা দিয়ে ওপরে ওভারহেডে লাল লাইট অতিক্রম করেও ছুটে বেরিয়ে চলে যাচ্ছে। সঞ্জয় পাশ দিয়ে গুনগুনিয়ে গান করতে করতে বাইকটা চালাতে চালাতে এক মনে এগিয়ে যাচ্ছে। সামনে হেডলাইট দেখছে কারো জ্বলছে, আবার নিভে যাচ্ছে ডিপারটা। মনে হচ্ছে কেউ গাড়ির সাইড চাইছে। পাশ দিয়ে সঞ্জয় একটু সাইড দিলে গাড়ি ফুল স্পিডে বেরিয়ে যায়। পুরো রাস্তা ফাঁকা। সঞ্জয় যে রাস্তা দিয়ে আসে সেই রাস্তাটা একটু শর্টকাট হয়, একটা শ্মশান পড়ে, একটা গ্রেভিয়ার্ড পড়ে। মা বাবা বারবার করে বলে দিয়েছে আসার সময় ফোন করে যে এই রাস্তাটা তুই অন্যদিন আসিস, বিকেলে আসিস ঠিক আছে, কিন্তু এই রাস্তাটা ধরে আসবি না আসবার সময়। আজ আজ এমনি অনেক রাত হয়ে গেছে, তো এই সিমেন্টের রাস্তা যেটা হয়েছে চওড়া, এই রাস্তাটা দিয়ে ঘুরে আসবি, তাতে আরো আধ ঘন্টা দেরি হয় হোক। সঞ্জয় সেই সিমেন্টের রাস্তা দিয়েই এগিয়ে চলল। চওড়া রাস্তা, চওড়া রাস্তাটা ওই একটা হাই হাইওয়ে ওপরে গিয়ে মিশেছে। সেখান দিয়ে দূর দূর দূরান্ত দেখা যাচ্ছে, নিস্তব্ধতায় ভরে গেছে, চারদিকে বড় বড় গাছ। সঞ্জয় পকেটে মোবাইলটা ক্রমাগত বেজে চলেছে। সঞ্জয় বলছে, দাদা কি বলবো, এত নিস্তব্ধতার মধ্যে মোবাইলের আওয়াজটা বারবার কানে লাগছিল। গাড়িটাকে স্টার্ট বন্ধ করে একটা সাইড করে দেখি মোবাইলে মায়ের দশখানা মিস কল। মাকে বললাম কি হয়েছে? বললে কোথায় তুই? বললো আমি তো এই রাস্তায় এক্ষুনি আসছি, আর মিনিট দশেকের মধ্যে পৌঁছে যাচ্ছি। বললো বাবা তাড়াতাড়ি করে আয়, আর চিন্তা করতে পারছি না। এবার সঞ্জয় আবার মোবাইলটা পকেটে রেখে গাড়ি স্টার্ট দিতে লাগলো। কিছুতেই গাড়ি আর স্টার্ট হচ্ছে না। মনে হলো সঞ্জয় যেখানে বসে স্টার্ট দিচ্ছে গাড়ির ওপর, বাইকের ওপর, মনে হচ্ছে পেছনে কেউ দাঁড়িয়ে আছে। সামনে যে লুকিং গ্লাসটা, একটা অস্পষ্ট ছায়া, সে তাকিয়ে দেখছে পেছনে কারো একটা অস্পষ্ট ছায়া, একটা মেয়ে যেন চুলটা এরকম করা, সামনে ছায়া, পেছনটা ছায়া। ও তাকিয়ে দেখে না তো কেউ নেই। হঠাৎ এইদিকে লুকিং গ্লাসটা দেখছে এই ছায়াটা যেন তার ডান দিকে চলে গেছে। আবার সে ডান দিকে তাকিয়ে দেখছে কেউ নেই। খানিকক্ষণ পর আবার স্টার্ট দিচ্ছে, স্টার্ট দিচ্ছে। তারপর মোবাইলটা পকেট থেকে বার করে মোবাইলের টর্চটা জ্বালিয়ে দেখছে ট্যাঙ্কটা খুলে তেল আছে তো, দেখছে তেল তো বহুত তেল রয়েছে।
তারপর দেখছে ইঞ্জিনে মবিল আছে তো, দেখছে মবিল টবিল সবই ভালো আছে, গাড়িটা স্টার্ট আর হচ্ছে না। একের পর একটা কিক মেরে যাচ্ছে, গাড়িটা স্টার্ট হচ্ছে না। সে তখন শরীরটা ভারী হয়ে যাচ্ছে। সঞ্জয় সঞ্জয় বলছে, দাদা আমি সে সময় থাকতে পারছি না, শরীরটা মনে হচ্ছে আমার প্রচন্ড ভারী হয়ে যাচ্ছে। হঠাৎ মনে হলো সর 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 করে একটা কিছু শুকনো পাতার আওয়াজ, কেউ আমার পেছন যে গাছটার তলায় বাইকটা নিয়ে দাঁড়িয়েছিলাম সেই গাছটার উপরে কেউ উঠে চলে গেল। ওপরে ডালগুলো তাকিয়ে দেখলাম ডালগুলো আর পাতাগুলো এরকম করে নড়ছে, মানে জাস্ট ওই আওয়াজটা ডালের ওপর দিয়ে পাতার উপর চলে গেল। আবার তাকিয়ে এরকম করলাম, কোনো কিছু দেখতে পেলাম না, খালি পাতাগুলো আর ডালগুলো নড়ে উঠল। গাড়ি স্টার্ট আর হচ্ছে না, আবার কিক দিচ্ছি। তখন ভগবানের নাম করছি, তিরুপতি বালাজির নাম করছি, নারায়ণের নাম করছি, ভগবানের নাম করছি যে গাড়িটা স্টার্ট হোক। হট করে গাড়িটার পেছনের সিটে কারো অনুভব করলাম কেউ যেন পেছনের সিটটা এসে বসলো। যেই বসেছে একটা ভারী জিনিস গাড়ি আমার পেছন সিটে বসতেই আমার গাড়িটা একটা কিক দিতেই গাড়িটা স্টার্ট হয়ে গেছে। গাড়িটা স্টার্ট হয়ে গেছে, গাড়িটা চালাচ্ছি আর আমি নিজে টকটক করে কাঁদছি। খানিকটা দূর গিয়ে যে রাস্তাটা গেভিয়ার্ডের দিকে গেছে, মানে শ্মশানের দিকে না, ওই রাস্তা দিয়ে একটা রাস্তা সরু গেভিয়ার্ডের দিকে গেছে, মানে মিনিট তিন চারেক হাঁটলেই গেভিয়ার্ড কবরস্থান। হঠাৎ দেখা গেল কবরস্থানটার কাছে গাড়িটা একটু জার্কিং হলো, মানে কেউ যেন ওই রানিং গাড়ি থেকে লাফিয়ে নেমে চলে গেল। আমার শরীরটা তখন থরথর করে কাঁপছে আর ঘাম দিচ্ছে, গাড়ি ফুল স্পিডে। বাড়িতে ঘরে ঢুকলাম, মা দেখছে আমার চুল ফুল চোখ ফোক একদম লাল হয়ে গেছে। সঙ্গে সঙ্গে বাথরুমে ঢুকে হু করে গায়ে জল ঢাললাম, জামা প্যান্ট পরা অবস্থায়। কোন রকমে বাইক আর হেলমেটটা বাইরে রেখেই ছুটে বাথরুমে ঢুকেছি, হু করে জল ঢেলেছি। জল ঢালার পর মা মা বুঝতে পেরেছে কিছু আমার একটা হয়েছে। গাটা পুছে আমি যখন ড্রেস করে বিছনায় আসি, আমার গা পুড়ে যাচ্ছে, একশো চার জ্বর।
তারপর সাত দিন বিছানা থেকে উঠতে পারিনি, গায়ে জ্বর পুড়ে যাচ্ছে গা। এরপর থেকে কোনো দিন আমি অফিস বিকেল তিনটের মধ্যে অফলাইন হলেও ওই লকডাউনের পর মধ্যেও তিনটের মধ্যে বাড়ি ফিরে এসেছি। আর যদি সেরকম প্রেসার দিত সেদিন অফিসেই যেতাম না, বলেই দিয়েছিলাম আমার বসকে। এই ঘটনাটা নিয়ে অনেক লোকেরা রিসার্চ করেছে, ইন্টারনেটেও নাকি একবার তোলপাড় হয়েছিল, খবরের কাগজে কার্টুন বেরিয়েছিল, যে কার্টুনের একটা অংশ নিউজটা আপনাকে পাঠালাম দাদা। এই ঘটনাটা আপনি আপনার যে শ্রোতা বন্ধুদের সবার মধ্যে একটু শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিন আবার কোনো ঘটনা নিয়ে আসবো এইরকম। নমস্কার।